আমরা কলকাতা বইমেলার ঊনপঞ্চাশতম বইমেলাতে আছি এবং আগামী বছর হাফ সেঞ্চুরি। এবং এই বইমেলায় ছোট বাচ্চার থেকে আরম্ভ করে বৃদ্ধা সর্বস্তরের বয়সের মানুষের সমাগম এবং লোকে আনন্দের সাথে বই কিনছেন, ঘুরছেন, কেউ বা বিভিন্ন স্টল, খাবারের স্টলেও তাদেরকে দেখা যাচ্ছে। ছোট বড় মিলিয়ে নানা রকম স্টল এবং স্টলের মাঝে ছোট ছোট মানুষের আশা, এই বইটা তো খুঁজে পেলে খুব ভালো হয়। কেউ ব্যর্থ হচ্ছে, কেউ খুঁজে পাচ্ছে, সেই নিয়ে আনন্দে থাকছে। এবং কলকাতা এই আন্তর্জাতিক পুস্তক মেলা একটি অন্যতম পশ্চিমবঙ্গের জন্যে। ভারতবর্ষে এরকম খুবই মেলা আমরা কম দেখতে পাই। দিন দিন মানুষের জীবন থেকে বইটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে, তার জায়গা মোবাইল থেকে আরম্ভ করে কম্পিউটার থেকে আরম্ভ করে ভিজুয়াল বই চলে আসছে। তবে আশা রাখি কলকাতা বইমেলা নিজের মতন এগিয়ে চলবে।
এখানে শিলিগুড়ি ছিলাম তখন আসা হয়নি।
কেমন লাগছে বই?
আমার তো খুবই ভালো লাগে, আমি চার পাঁচ দিন আসি।
কোনো বই কেনা হয়েছে?
হ্যাঁ,
কি টাইপের বই পড়তে ভালোবাসেন?
আমি তো ক্লাসিক বইগুলোই ভালো লাগে, ইংরেজি বাংলা সব ক্লাসিক বইগুলো। এছাড়া প্রচুর বই আছে তো কি বলবো। চির নবকুমার বসুর চিরসখা, মহাশ্বেতা দেবী ভালোবাসি। এছাড়া সবাই গীতা বন্দ্যোপাধ্যায়ের বই খুঁজে খুঁজে পাচ্ছি না, সেটা খুব অনুশোচনা একটা। সুভাষ মুখোপাধ্যায়ের স্ত্রীর বই, গীতা বন্দ্যোপাধ্যায়ের বই কোথাও পাচ্ছি না, এটা আমার খুব একটা খারাপ লাগলো। নাতি নাতনিদের, এখন তো নাতি নাতনিদের জন্যই কিনছি।
না, অনলাইনে কি চেষ্টা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও পাচ্ছি না।
অনলাইনে? তাহলে তাহলে তো কলেজ স্ট্রিট যেতে হবে।
কলেজ স্ট্রিট গেলে পাবো?
আশা রাখি পাবেন।
কোথাও তো পাচ্ছি না, দেজে পাচ্ছি না, আনন্দতে তো নেই।
আনন্দতে? তাহলে পাওয়া মুশকিল।
গীতা বন্দ্যোপাধ্যায়ের বই হারিয়ে গেল কি করে, এত অসাধারণ। ওর ববির বন্ধু তো মানে আমার মনে হয় বিশ্ব সাহিত্যের, শিশু সাহিত্যের মধ্যে সে একটা শ্রেষ্ঠত্বের ইয়ে রাখে, শ্রেষ্ঠ বইগুলোর একটা আর কি।